মোটরবাইক চুরি চক্রের তিন পান্ডা গ্রেপ্তার, উদ্ধার পাঁচটি চোরাই বাইক। নলহাটিতে বড়সড় সাফল্য পুলিশের। নলহাটি থানার পুলিশের তৎপরতায় বড়সড় সাফল্য মিলল মোটরবাইক চুরি চক্র ভাঙার ক্ষেত্রে। মোটরসাইকেল চুরির সঙ্গে যুক্ত থাকার অভিযোগে তিন অভিযুক্তকে গ্রেপ্তার করে পুলিশ উদ্ধার করল মোট পাঁচটি চোরাই মোটরবাইক। নলহাটি সু- থানা সূত্রে জানা গিয়েছে, গত তেসরা ফেব্রুয়ারি নলহাটি শহরের পাকড়তলা মোড় এলাকা থেকে একটি পালসার মোটরবাইক চুরি যায়। ওই ঘটনার পর বাইকের মালিক লিখিত অভিযোগ দায়ের করলে তদন্তে নামে নলহাটি থানার পুলিশ। তদন্ত চলাকালীন গোপন সূত্রে খবর পেয়ে খাপড় ক্যানেল এলাকা থেকে তিন অভিযুক্তকে গ্রেপ্তার করে পুলিশ। ধৃতদের জিজ্ঞাসাবাদের পর তাদের মধ্যে একজনের বাড়ি থেকে উদ্ধার হয় নলহাটি থেকে চুরি যাওয়া পালসার বাইক সহ মোট পাঁচটি মোটর বাইক। গ্রেপ্তার হওয়া তিন অভিযুক্ত হলেন রফিকুল মণ্ডল এবং আব্দুর রহমান, বাড়ি গোবিন্দপুর, নলহাটি থানা, এবং শরীফুল ইসলাম ওরফে ডন, বাড়ি হরিওকা গ্রাম, নলহাটি থানা। শরীফুলের বাড়ি থেকেই উদ্ধার হয়েছে পাঁচটি চোরাই মোটর বাইক। পুলিশ জানিয়েছে, সাম্প্রতিক সময় নলহাটি সহ বীরভূম জেলার বিভিন্ন এলাকায় মোটর বাইক চুরির ঘটনা বেড়েই যাচ্ছিল। ধৃতদের জেরা করে এই চক্রের সঙ্গে যুক্ত বাকি সদস্যদের খোঁজে তল্লাশি চালানো হচ্ছে। আজ সকাল প্রায় দশটা নাগাদ ধৃত তিন অভিযুক্তকে রামপুরহাট মহকুমা আদালতে পাঠানো হয়েছে। নলহাটি থানার ভারপ্রাপ্ত আধিকারিক সুদীপ্ত সাধুকা জানান, মোটরবাইক চুরি চক্রের বিরুদ্ধে অভিযান আরও জোরদার করা হবে এবং জেলা জুড়ে নজরদারি আরও বাড়ানো হচ্ছে।